ঢাকার বাতাসে দূষণের মাত্রা সহনীয় পর্যায়ে থাকলেও দিনকে দিন তা বেড়ে চলেছে। সাধারণত বর্ষাকালে ঢাকায় বায়ুদূষণ কম থাকে, তবে গতকালের তুলনায় আজ সোমবার দূষণ কিছুটা বেড়েছে। বিশ্বে বায়ুদূষণে শীর্ষ শহরগুলোর তালিকায় প্রায়ই শীর্ষে থাকা ঢাকা আজ সোমবার রয়েছে উনিশতম স্থানে। গতকাল রোববার ঢাকার অবস্থান ছিল আঠারোতম। সোমবার বায়ুদূষণ ও বাতাসের গুণগত মান সূচক নিয়ে কাজ করা সুইস প্রতিষ্ঠান IQAir এর এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের সকাল নয়টার রেকর্ড অনুযায়ী ঢাকার বায়ুমান একাশি, যা সহনীয় বাতাসের নির্দেশক। গতকাল রোববার সকাল দশটা সতেরো মিনিটে ঢাকার বায়ুমান ছিল উনআশি। এদিকে আজ বায়ুদূষণের তালিকায় শীর্ষে আছে উগান্ডার কাম্পালা শহর। শহরটির বায়ুমান একশো সাতান্ন, যা সবার জন্য অস্বাস্থ্যকর। শীর্ষ পাঁচে থাকা অন্য শহরগুলো যথাক্রমে চিলির সান্তিয়াগো, সংযুক্ত আরব আমিরাতের দুবাই, ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর কিনশাসা ও চীনের বেইজিং। শহরগুলোর বায়ুমান যথাক্রমে একশো বিয়াল্লিশ, একশো সাঁইত্রিশ, একশো উনত্রিশ ও একশো পাঁচ। বাতাসের গুণগত মান সূচকের মাধ্যমে দূষণের মাত্রা নির্ধারণ করে নিয়মিত বায়ু পরিস্থিতি তুলে ধরে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান IQAir. তাদের তালিকার প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকার বাতাসে অতি ক্ষুদ্র বস্তুকণাই দূষণের প্রধান উৎস। বেশি মাত্রার দূষণ শ্বাসতন্ত্রের রোগ, হৃদরোগ এবং দীর্ঘমেয়াদে ক্যান্সারের মতো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। বৈশ্বিক মানদণ্ড অনুযায়ী বায়ুমান সূচক পঞ্চাশের নিচে থাকলে তা বিশুদ্ধ বাতাস হিসেবে ধরা হয়। একান্ন থেকে একশো হলে তা সহনীয়, একশো এক থেকে একশো পঞ্চাশের মধ্যে হলে সতর্কতামূলক বা সংবেদনশীল মানুষের জন্য অস্বাস্থ্যকর, একশো একান্ন থেকে দুশো হলে সবার জন্য অস্বাস্থ্যকর এবং সূচক দুশো এক থেকে তিনশো হলে বাতাসকে খুব অস্বাস্থ্যকর বলা হয়। আর সূচক তিনশো ছাড়ালে সেই বাতাস দুর্যোগপূর্ণ। এদিকে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী এক অদৃশ্য বিপদের নাম বায়ুদূষণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, গৃহস্থলী ও পারিপার্শ্বিক বায়ুদূষণের সম্মিলিত প্রভাবে বছরে সাতষট্টি লাখ মানুষ মারা যায়। দীর্ঘদিন ঢাকার বাতাস অতিমাত্রায় দূষিত হওয়ায় বাইরে বের হলে সবাইকে মাস্ক পরার পরামর্শ দিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। এছাড়া সংবেদনশীল ব্যক্তিদের অতি প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়ার অনুরোধও করা হয়েছে।